আসসালামু আলাইকুম আন্তর্জাতিক রিসেন্ট খবরে আপনাকে স্বাগত শুরুতে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ এরপর বিস্তারিত পুরোদমে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে আর এরই মাঝে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে নির্বাচিত হয়েছেন মুসলিমদের বড় শত্রু ইহুদিদের বন্ধু ডোনাল্ড ট্রাম্প যারই জেরে বিশ্বজুড়ে এবার তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এরই মাঝে আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট সংবাদ শুরুতেই জানাব গাজায় দুই দিনে ইসরায়েলের বিশ্বেনানি হতো আলহামদুলিল্লাহ ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা গত দুই দিনে গাজা উপত্যকায় ইসরায়েলের অন্তত বিশ জন সেনাকে হত্যা করেছে এরপর জানিয়ে দিব পশ্চিম তীর দখলের আগাম ঘোষণা কট্টরপন্থী ইসরায়েলি মন্ত্রীর নেপথ্যে ট্রাম্প আগামী বছরের মধ্য ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের মূল ভূখণ্ড হিসেবে সংযুক্তির ঘোষণা দিয়েছে ইসরায়েলের অর্থমন্ত্রী এবং কট্টর ডানপন্থী বেজালেল সত্রিস এ লক্ষ্যে এরই মধ্যে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সেটেলমেন্ট ডিভিশন এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছেন তিনি ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরনাতের বরাতে সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে সোমবার ছত্রিশের নেতৃত্বাধীন রিলিজিয়াস জায়নিজম পার্টিকে এক বৈঠকে ঘোষণা দেন তিনি তারা গাজার আরও নতুন নতুন অঞ্চল দখল করে নিতে চায় এদিকে প্রথম দিন থেকেই অভিবাসী তাড়ানোর মিশনে নেমেছেন ট্রাম্প মাস দুয়েক পরই যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার দিনে তিনি বেশ কয়েকটি নির্বাহী আদেশ দেবেন বলা চলে হোয়াইট হাউসে পা দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি অবৈধ অভিবাসীদের উপর চড়াও হবেন অভিবাসীদের বৈধভাবে যুক্তরাষ্ট্র প্রবেশের সুযোগ দিতে প্রেসিডেন্ট জো বাইডেন সব পদক্ষেপ গ্রহণ করেছিলেন সেগুলো তা বাতিল করবেন এই রিপাবলিকেন নেতা ডোনাল্ড ট্রাম্প এতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা যুক্তরাষ্ট্রের অভিবাসীরা বিপদে পড়তে চলেছেন তাদেরকে বের করে দেওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবারে জানাব জাতিসংঘের রাষ্ট্রদূত হিসেবে কট্টর ইসরায়েল সমর্থককে বেছে নিলেন ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হলেও আনুষ্ঠানিকভাবে ক্ষমতা বুঝে পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পকে অপেক্ষা করতে হচ্ছে বিশে জানুয়ারি শপথ গ্রহণের সময় পর্যন্ত তার আগে নিজের প্রশাসন নিয়োগ কার্যক্রম শুরু করেছে ট্রাম্প জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে কংগ্রেস ওম্যান এলিস এস্ট্রেফানিকাকে নিয়োগ দিয়েছেন তিনি হচ্ছেন মুসলিম বিদ্বেষী এবং ইহুদিদের বন্ধু এই নারীকে নিয়োগ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং সর্বশেষ জানাব গাজায় গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েল বললেন সৌদি যুবরাজ গাজা ইসরায়েলে চলমান আগ্রাসনকে গণহত্যা বলে অভিহিত করেছে সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান গাজায় হামলার পর থেকে ইসরায়েলের বিরুদ্ধে সৌদি আরবের সবচেয়ে কঠোর সমালোচনার মধ্যে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ আরব লীগ ও অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন ও আইসির শীর্ষ সম্মেলনের আগে দেওয়া এক ভাষণে তিনি সব কথা বলেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ ছিল এবারে বিস্তারিত তবে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর গাজা যুদ্ধে যদি আপনি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত গাজায় দুই দিনে ইসরায়েলের বিশ সেনা নিহত ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা গত দুই দিনে গাজা উপত্যকায় ইসরায়েলের অন্তত বিশ জন সেনাকে হত্যা করেছে গাজায় ইসরায়েলি সেনাবাহিনী যে নিপীড়নমূলক আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার প্রতিশোধ হিসেবে হামাসের যোদ্ধারা এই হামলা চালিয়েছে বলে জানা গেছে সোমবার এগারোই নভেম্বর সন্ধ্যায় হামাসের সামরিক শাখা ইজাতিন আল কাসাম ব্রিগেডের এক প্রতিবেদনে জানানো হয়েছে গাজার উত্তরাঞ্চলের দিনে সপ্তাহের শুরুতেই পাঁচজন ইসরায়েলি সেনাকে হত্যা করা হয়েছে খবর পাস টুডে এর আগে দিন রোববার যুদ্ধবিধ্বস্ত গাজা অঞ্চলে আরও পনের জন ইসরায়েলি সেনার প্রাণহানি ঘটে তবে ইসরায়েল সরকার চারজন স্টাফ সার্জেন্ট সেনা সদস্য নিহতের বিষয়টি স্বীকার করেছে হামাসের টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে হামাসের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে গুণগত আক্রমণ চালিয়ে যাচ্ছে যা ইসরায়েলকে ব্যর্থতাকে স্পষ্টভাবে তুলে ধরেছে ইহুদিবাদী সেনাবাহিনী প্রতিনিয়ত আমাদের আক্রমণের মুখে ক্ষতির সম্মুখীন হচ্ছে তাদের যুদ্ধযান ধ্বংস হচ্ছে এবং তাদের কোনো লক্ষ্য অর্জিত হচ্ছে না মঙ্গলবার বারোই নভেম্বর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানায় গাজায় স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে সরাসরি সংঘর্ষে আরও চারজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন তীর দখলের আগাম ঘোষণা কট্টরপন্থী ইসরায়েলি মন্ত্রীর নেপথ্যে ট্রাম্প আগামী বছরের মধ্য ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের মূল ভূখণ্ড হিসেবে সংযুক্ত ঘোষণা দিয়েছে ইসরায়েলের অর্থমন্ত্রী এবং কট্টর ডানপন্থী বেজালেল সতীস্ট এ লক্ষ্যে এরই মধ্যে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সেটেলমেন্ট ডিভিশন এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার নির্দেশনা দিয়েছেন তিনি ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরণের বরাতে সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে সোমবার এগারোই নভেম্বর সতীশ্রের নেতৃত্বাধীন রিলিজিয়াস জায়নিজম পার্টির এক বৈঠকে ঘোষণা দেন তিনি যুক্তি দেখান যে আন্তর্জাতিক আইনের ধারায় পশ্চিমটির ফিলিস্তিনের ভূখণ্ড হিসেবে যুক্ত রয়েছে তা নাকোস করে আগামী বছর পশ্চিম তীর ইসরায়েল হয়ে যাবে এর মাধ্যমে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের হুমকির অবসান ঘটবে বৈঠকে গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় মেয়াদে দাপুটে জয় পাওয়া ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছে কট্টর ডানপন্থী ইসরায়েলি ইহুদি এই নেতা তিনি আরও বলেন ট্রাম্পের অভূতপূর্ব দ্বিতীয় বিজয় ইসরায়েলের জন্য দারুণ সুযোগ তারা এখন থেকে গাজার বিভিন্ন অঞ্চল দখল করবে এবং এগুলো মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দিবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি প্রথম দিন থেকেই অভিবাসী তাড়ানোর মিশনে নেমেছেন ট্রাম্প মাস দুয়েক পর মার্কিন যুক্তরাষ্ট্রে সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার দিনই তিনি বেশ কয়েকটি নির্বাহী আদেশ দেবেন বলা চলে হোয়াইট হাউসে পা দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি অবৈধ অভিবাসনের উপর চড়াও হবেন অভিবাসীদের অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ দিতে প্রেসিডেন্ট জো বাইডেনকে সব পদক্ষেপ গ্রহণ করেছিলেন সেগুলো বাতিল করবেন এই রিপাবলিকের নেতা খবর রয়টার্সের তিনি তিনটি সূত্রের বরাতে রয়টার্স বলছে ট্রাম্পের নির্বাহী আদেশের ফলে অতীতের অপরাধের সঙ্গে জড়িত নেই এমন ব্যক্তিকে গ্রেপ্তার করার ক্ষমতা বাড়বে মার্কিন কেন্দ্রীয় অভিবাসন কর্মকর্তাদের একই সঙ্গে মেক্সিকো সীমান্ত মার্কিন সেনার সংখ্যা বাড়ানো হবে এবং এই সীমান্তে প্রাচীর নির্মাণের কাজ পুনরায় শুরু হবে পরিচয় প্রকাশ না করা সত্ত্বে সব সূত্র বলছে গত কয়েক বছরে আমেরিকায় লাখ লাখ অভিবাসী বৈধভাবে প্রবেশের সুযোগ দিতে মানবিক প্রকল্প হাতে নিয়েছিল জো বাইডেন নির্বাহী আদেশের মাধ্যমে সেই প্রকল্প বাতিল করতে পারেন নবনির্বাচিত প্রেসিডেন্ট একই সঙ্গে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও যেসব অভিবাসী যুক্তরাষ্ট্রে বসবাস করছেন তাদের স্বেচ্ছায় দেশটি ত্যাগ করতে উৎসাহ করবেন ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকায় ইসরায়েলে হামলা বন্ধের দাবিতে চলতি বছরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করছিলেন শিক্ষার্থীরা তাদের মতো অনেক বিদেশি শিক্ষার্থীও ছিলেন এসব ছাত্র ছাত্রী সহ যেসব বিদেশি শিক্ষার্থী মার্কিন ভিসা শর্ত লঙ্ঘন করেছেন তাদের স্বদেশে ফেরানোর বিষয়টি অগ্রাধিকারের তালিকায় রেখেছেন ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের রাষ্ট্রদূত হিসেবে কট্টর ইসরায়েল সমর্থককে বেছে নিলেন ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হলেও আনুষ্ঠানিকভাবে ক্ষমতা বোঝে পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পকে আগামী বিশে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে তার আগেই নিজের প্রশাসনিক কার্যক্রম শুরু করে দিয়েছে ট্রাম্প জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে কংগ্রেস ওম্যান এলিস ইস্টেফানিকাকে নিয়োগ দিয়েছেন তিনি এই যে স্টেফানিক জানা যায় দীর্ঘদিন ধরে ট্রাম্পের মিত্র স্টেফানিক ইসরায়েলের কট্টর সমর্থক তিনি হামাসের বিরুদ্ধে যুদ্ধে পর্যাপ্ত সমর্থন না থাকায় যুক্তি দিয়ে জাতিসংঘের সমালোচনা করেছিলেন তিনি সেই তাকে এবার নিয়োগ দিয়েছেন ট্রাম্প স্টেফিনা স্টেফিনানাকে জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়ে ট্রাম্প বলেন এলিস অবিশ্বাস্য শক্তিশালী শক্ত এবং স্মার্ট আমেরিকার ফাস্ট ফাইটার ট্রাম্প প্রশাসনের নিয়োগ পায় তিনি জাতিসংঘের রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ডের স্থলাভিষিক্ত হবেন যিনি কিনা গত ৩৫ বছর ধরে যুক্তরাষ্ট্রের সার্ভিসে কাজ করছেন জাতিসংঘের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়নপত্র দেয় ট্রাম্পের প্রতি বিনয় প্রকাশ করেছেন এস্টেফিনিক তিনি বলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটে আমার সহকর্মীদের সমর্থন অর্জনের জন্য সম্মুখে আমি আমেরিকা বিশ্বের আলোকবর্তিকা হয়ে আছে কিন্তু আমরা আশা করি আমাদের দাবি উচিত আমাদের বন্ধু এবং মিত্ররা আমরা যে শান্তি চাই তার শক্তিশালী অংশীদার হবে